দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি উদ্ধার কাজে সেনাবাহিনী এসেছে, আমরা দেখছি, এবং সেনাবাহিনীর উপস্থিতিতে জায়গাটি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেজন্য কিন্তু সেনাবাহিনী এখানে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছেছে। এবং এই সেই জায়গা যেখানে একটি ভবনের রেলিং ভেঙে পড়েছিল এবং সেনাবাহিনী এসে এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেদিকে কিন্তু তারা দেখছে। ইতিমধ্যে প্রথমে আমরা দুজনের খবর পেয়েছিলাম, পরবর্তীতে তিনজন, এরপর আরেকটি তথ্য বলছে যে এখানে এখানে চারজন নিহত হয়েছে।
ওইভাবে আপনারা বললে হবে না যে এটা নক্কর জক্কর, এটা ধাক্কা দিলে পড়ে যাবে, এইটা ওই ভূমিকম্পে পড়ে যাবে। কোন বিল্ডিংটা পড়ছে এখানে? এত বড় ভূমিকম্প হলো দশটা চল্লিশে, এক মিনিট, দশটা চল্লিশে যে এত বড় ভূমিকম্প হলো, হ্যাঁ, একটা বিল্ডিং ভেঙে পড়ছে পুরান ঢাকায়, পড়ছে, ভেঙে পড়ে নাই, শুধু রেলিং, রেলিং ভেঙে পড়তেই পারে।
বাট এই ধরনের দুর্ঘটনা
একটা ইটা এমনি দিয়া কি করছে, সিমেন্ট আর বালু দিয়া, ওইটা পড়তেই পারে, ওটা পড়তেই পারে। আর এটা তো আর